আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক নিবন্ধন চাকরির পরীক্ষার্থী ভাই বোনের আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা যারা দীর্ঘদিন ধরে এন টিআরসি এর চাকরির সার্কুলারের অপেক্ষা রয়েছেন তাদের জন্যই আজকে ভিডিওটি প্রথমেই মহা সুখবর উনিশতম এন টিআরসি সার্কুলার এই মাত্র প্রকাশ এই আপডেট বিশ এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ আজকেই তো বৃহস্প চলুন উনিশতম এন টিআরসি সার্কুলার সংক্রান্ত আর বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন বড় সার্কুলার আজকে প্রকাশ হবে এমনই কিছু তথ্য চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ফেসবুক গ্রুপ ও পেজে তাই সবার নিকট অনুরোধ আপনারা এই ধরনের গুজবে কান দেবেন না যথা সময়ে প্রকাশ করা হবে উনিশতম এনটিআরসি এর নতুন নিয়োগের সার্কুলার প্রকাশ করা হবে আর বিস্তারিত আরও থাকছে পরবর্তী ভিডিওতে ভিওয়ার্স বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তিরিশ শতাংশ নারী কোটা এবার বাতিল করতে